মসজিদে ইফতারের আয়োজন করার জন্য যে যে বাজার করা হয়েছে সেগুলোই হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি একটু হলেও কারো কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে পাশেই থাকবেন। আমার বড় ভাসুরের বড় ছেলে আর হচ্ছে ওর 10-12 জন বন্ধুবান্ধব মিলে ওরা হচ্ছে এই উদ্যোগটা নেয় যে মসজিদে ইফতার দিবে। ইফতারের আয়োজনটা ওদের সামর্থ্য মতোই করছে, যতটুকু সামর্থ্য পারছে ততটুকুই করছে। তো তার জন্য এই যে এখানে প্লেট আনা হয়েছিল 200 পিস প্লেট আর 200 পিস হচ্ছে গ্লাস আনা হয়েছিল, ওয়ান টাইম গ্লাস আর ওয়ান টাইম প্লেট। তো এখানে হচ্ছে মালটা কিনে আনছে, আর এই যেগুলো হচ্ছে আপেল ফলগুলো আগের দিন রাতেই কিনে আনছিল, যেহেতু অনেক কিছুই অনেক বাজার করা হয়েছে, কিছু কিছু আগের দিন এনে রাখছিল। এই যে কিছু খেজুর এনে রাখছে, আর হচ্ছে যে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে বেগুনের চপ বানানোর জন্য বেগুন আনা হয়েছে, তারপরে আলুর চপ বানানোর জন্য আলু আনা হয়েছিল। এখানে হচ্ছে এই যে ইফতারের জন্য হচ্ছে এক বস্তা মুড়ি আনছিল। আর এই যে এই প্যাকেটে আমি ভাবছিলাম হচ্ছে মিষ্টি, যাই হোক এটা আসলে মিষ্টি না, এটা হচ্ছে বুরিন্দার প্যাকেট। তো এখানে হচ্ছে বুরিন্দা আনা হয়েছে, আমি ভাবছি দই বা মিষ্টি এরকম কিছু। আর হচ্ছে শরবত গুলানোর জন্য এই যে ট্যাঙের প্যাকেট আনছিল একটা, আর সাথে হচ্ছে ইসবগুলের ভুসি আর তুকমার দানা আনা হয়েছে, এগুলো শরবতে দিবে। ইসবগুলের ভুসি আর তুকমার দানা কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। বড় বড় তিনটা তরমুজ আনা হয়েছে। তো এই যে তরমুজগুলো মাশাআল্লাহ বেশ বড় বড়ই ছিল। আর হচ্ছে 10 কেজি ছোলা আনা হয়েছে। তো আগের দিন রাতেই কিন্তু এই ছোলাগুলো পানি দিয়ে ভেজানো হয়েছিল, পরে কিন্তু ছোলাগুলো সিদ্ধ বসায় দেওয়া হবে। আর এদিক দিয়ে হচ্ছে এখানে আনছে 5 কেজি আলু, তারপরে হচ্ছে তেজপাতা আর হচ্ছে গিয়ে শুকনো মরিচ আনছে। আলুর চপ বানানোর জন্য শুকনো মরিচ আনা হয়েছে, আর তেজপাতা হচ্ছে ছোলায় দেওয়ানোর জন্য, ছোলা ভুনা করার সময় ছোলায় দেওয়া হবে তার জন্য আনা হয়েছে। সাথে আনা হয়েছে এই যে এক প্যাকেট লবণ, তারপরে হচ্ছে বেকিং সোডা, আবার হচ্ছে রং। এগুলো হচ্ছে বেসনের জন্য আনা হয়েছে, বেসন গোলানোর সময় রং আর বেকিং সোডা দেবে। আর এই যে ছোলা ভুনা করার জন্য শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে এই যে শুধু শুধু অকারণে একটা টেস্টি সল আনছে, এটার কোনো প্রয়োজনই ছিল না, যাই হোক বুঝতে পারে নাই নিয়ে আসছে। সাথে কিন্তু বেসনও আনা হয়েছে। আর এদিক দিয়ে কিন্তু পেঁয়াজগুলো সবাই মিলে একসাথে, আসলে ছেলে মানুষ তো এত কিছু করতে পারে না, তো ওরা যতটুকু পারছে করছে। আর বাদ বাকি যত কাজ আছে আমার শ্বশুরবাড়ির সবাই, আমার যা, আমার শাশুড়ি, আমি মিলে সব হাতে হাতে করে দিছি। তো এখানে হচ্ছে পেঁয়াজগুলো ওরা কাটতে বসছিল, কাটতে পারতেছিল না, যাই হোক ছেলে মানুষ তো সব কিছু পারে না। তো আমরা হচ্ছে পেঁয়াজগুলো কেটে দিছিলাম, আর হচ্ছে বেগুন কেটে দিছিলাম বেগুনের চপ বানানোর জন্য। তো এখানে হচ্ছে সবাই মিলে একসাথে হাতে হাতে কাজগুলো করে নিতেছি। আর আলুর চপ বানানোর জন্য আলু সিদ্ধ করা হবে, এর জন্য হচ্ছে আলুগুলোকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে তারপরে এখানে যে ফালি ফালি করে দিতেছি, এগুলো হচ্ছে ছোলার সাথে একসাথে দিয়েই সিদ্ধ করা হবে, এতে করে তাড়াতাড়ি হবে, অনেক সময় বাঁচবে। আলাদা সিদ্ধ দিলে আবার আরও সময় লাগবে, তার জন্য আলুগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নেওয়া হতেছে যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর এদিক দিয়ে হচ্ছে তরমুজটা যেন ঠান্ডা থাকে, এর জন্য দেখেন এক ড্রাম পানির মধ্যে তিনটা তরমুজকেই ভিজিয়ে রাখা হয়েছে, কারণ ঠান্ডা রাখার জন্য প্রচুর পরিমাণে রোদ উঠছিল।
আর হচ্ছে বেগুন, এখন আমরা বেগুনের চপের জন্য বেগুনগুলোকে কেটে নিব। তার জন্য হচ্ছে মাঝখান দিয়ে ফালি দিয়ে পরিষ্কার করে আগে ধুয়ে নিলাম। এখন হচ্ছে সুন্দর করে বেগুনগুলো কেটে নিব চপ বানানোর জন্য, পাতলা পাতলা করে। 220 বা 30 পিসের মতো হতে হবে। তো সেই হিসেবে হচ্ছে বেগুনগুলোকে সেই প্রসেসে পাতলা পাতলা করে কেটে নিলাম এবং কোটার পরে গুনে দেখলাম 240 পিস হয়েছে। আর এদিক দিয়ে কিন্তু পেঁয়াজ টিয়াজ কাঁচামরিচ সব কিছু কাটা হয়ে গেছে। আর এখান দিয়ে হচ্ছে ওরা আলুর সাথে ছোলাগুলোও সিদ্ধ দিয়ে দিয়েছিল। ছোলাগুলো হচ্ছে 3 চুলায় বসাই দেওয়া হয়েছে, যেহেতু 10 কেজি ছোলা আনা হয়েছিল তো 3টা চুলার মধ্যে বসাই দেওয়া হয়েছে, আলু একসাথে দিয়ে যেন একবারই সিদ্ধ হয়ে যায় সবগুলো। ভুলে গেছিলাম কিন্তু এই যে কলাও আনা হয়েছিল ইফতারের জন্য। তো এই পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশেই থাকবেন। আর ইফতার আয়োজনের বাকি অংশ দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।